আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কোয়েল পাখিকে দিনে কয় বেলা খাবার দিতে হয়। মূলত এই বিষয়টা হচ্ছে খাবার ম্যানেজমেন্ট, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ আপনি যদি কোয়েল পাখির খাবার ম্যানেজমেন্ট ভালো না করতে পারেন, সঠিক সময় খাবার না দিতে পারেন, দেখা যাচ্ছে আপনার কোয়েল পাখি ডিমে আসতে অনেক দেরি হয়ে যাবে, অনেক দেরি করে ডিমে আসবে। দেখা যাচ্ছে এমন এমন পাখি রয়েছে কারো আশি দিন বয়স হয়ে গেছে, তারপরেও পাখি ডিমে আসতেছে না। এর মেন কারণ হচ্ছে খাদ্য ম্যানেজমেন্ট। আপনার খাদ্য ম্যানেজমেন্টে অনেক ভুল রয়েছে। আপনার একটা বিষয় হচ্ছে আপনি এক থেকে জিরো বাচ্চা যখন আপনি খামারে উঠাবেন, তখন থেকে একটানা বিশ দিন পর্যন্ত পাখি যে পরিমাণ খাবার খেতে পারে আপনি তাকে দিবেন, সমস্যা নাই। কিন্তু বিশ দিন পরে গিয়ে তার খাবারটা লিমিট অনুযায়ী দিতে হবে। আচ্ছা, এই লিমিটটা আমরা কীভাবে করব? বিশ দিন পর থেকে এক একটা পাখি দিনে খাবার খাবে আট গ্রাম, আট গ্রাম প্রতিদিন আট গ্রাম খাবার খাবে। এ এরকম করে আট গ্রাম করতে করতে আট গ্রাম, দশ গ্রাম, পনেরো গ্রাম, যখন পাখির বয়স হয়ে যাবে তিরিশ দিন, তখন খাবার খাবে ও পনেরো থেকে ষোলো গ্রাম বা সতেরো গ্রাম এরকম খাবার খাবে। তারপর হচ্ছে আপনারা পঁয়ত্রিশ দিন পর থেকে পঁয়ত্রিশ দিন পর থেকে আপনারা খাবার দিবেন হচ্ছে বিশ গ্রাম করে, প্রতি পাখিকে বিশ গ্রাম করে খাবার দিবেন, বিশ গ্রাম করে খাবার দিবেন এবং খাবারটি দিবেন হচ্ছে দিনে তিন বেলা। দিনে তিন বেলা হচ্ছে পঁয়ত্রিশ দিন পর্যন্ত আপনার পাখিকে খাবার দিবেন হচ্ছে দিনে তিন বেলা, সকালে, দুপুরে এবং রাত্রে। এবং পঁয়ত্রিশ দিন পর থেকে আপনি দিনে খাবার দিবেন হচ্ছে দুই বেলা এবং খাবার দিবেন পঁচিশ গ্রাম করে, পক্ষী প্রতি পাখিকে পঁচিশ গ্রাম করে খাবার দিবেন। এটা হচ্ছে দিনে দুই বেলা দিবেন এবং রাত্রে পাখির লাইট অফ থাকবে। দিনে খাবার তাহলে আমি রাত্রে খাবার কেমনে দিব? এটার সমাধান রয়েছে। এটা আপনি খাবারটি দিবেন হচ্ছে সকালে, ধরেন আপনার সকাল সাতটার ভিতরে খাবার দিয়ে গেলেন, আপনার দুপুর একটার ভিতরে খাবার শেষ, আপনি দুইটায় গ্যাপ দিলেন, আবার তিনটায় আপনি খাবার দিবেন পাখিকে, তিনটায় খাবার দিবেন, যাতে ওই খাবারটা দিবেন আপনার সকাল সরি রাত নয়টা অথবা দশটা পর্যন্ত যাতে চলে। দশটা পর্যন্ত খাবার খাওয়ার পরে আপনি এরা এক কাজ করবেন, সেটা হচ্ছে আপনারা খামারের লাইট সম্পূর্ণ বন্ধ করে দিবেন। খামার লাইট সম্পূর্ণ বন্ধ করে দেওয়ার পর আপনারা দেখবেন যে পাখিগুলো লাফাতে লাফাচ্ছে কিনা, হুড়োহুড়ি করছে কিনা। অবশ্য দু একদিন এরকম হুড়োহুড়ি করবে, লাফাবে, এটা সমস্যা না, এটা অভ্যাস করে নিতে হবে, মানুষ অভ্যাসের দাস। আপনারা যদি অভ্যাস করেন, দু একদিন অভ্যাস করলে ঠিক হয়ে যাবে। এই অনুযায়ী যদি আপনারা পাখিকে ম্যানেজমেন্ট করতে পারেন খাবারটি, তাহলে দেখা যাচ্ছে আপনার পাখি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন ডিমে আসবে ইনশাল্লাহ। আশা করছি এই বিষয়টি সবাই বুঝতে পারছেন। এবং যদি কোনো বিষয় আপনাদের জানা থাকে তাহলে আমাকে সরাসরি ডিসক্রিপশন বক্স থেকে আমার নাম্বার কালেক্ট করে আমাকে কল দিতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।